আসসালামু আলাইকুম। দুদিন ছুটি সহ পপুলার ফার্মায় চাকরি, তিনটি উৎসব বোনাস ও দুপুরে খাবার সহ নানা সুবিধা। দেশের শীর্ষস্থানীয় ওষুধ প্রস্তুতকারক ও বিপণন প্রতিষ্ঠান পপুলার ফার্মাসিউটিক্যাল পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেশের শীর্ষস্থানীয় ওষুধ প্রস্তুতকারক ও বিপণন প্রতিষ্ঠান পপুলার ফার্মাসিউটিক্যাল পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। প্রতিষ্ঠানটি ইন্টারনাল অডিট বিভাগ এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম পপুলার ফার্মাসিউটিক্যাল পিএলসি, পদের নাম এক্সিকিউটিভ, বিভাগ হচ্ছে ইন্টারনাল অডিট, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এমবিএ, এমকম। অন্যান্য যোগ্যতা M S Word, M S PowerPoint, Excel দক্ষতা, সক্রিয়, স্মার্ট ও ইতিবাচক মনোভাব, ভালো দক্ষতা, ফার্মাসিউটিক্যাল সম্পর্কিত মৌলিক জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে দুই বছর। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।